সুপ্রিয় শিক্ষার্থীরা, এখানে 21 নং যে সৃজনশীল প্রশ্নটি আছে, এখানে দেওয়া আছে ক প্রশ্নটার মধ্যে সার্বিক set U x such that x স্বাভাবিক সংখ্যা, এন এক্স বিজোড় সংখ্যা, তাহলে সার্বিক সেটটা হবে বিজোড় স্বাভাবিক সংখ্যা। আর এ সেটকে তালিকা গঠন পদ্ধতি এখানে দেওয়া আছে, আমি সেটাকে তালিকা পদ্ধতিতে তৈরি করব। তাহলে সার্বিক সেট you এর উপাদান সমূহ হচ্ছে বিজোড় স্বাভাবিক সংখ্যা। এখানে সার্বিক সেট you এর উপাদানগুলো হলো বিজোড় স্বাভাবিক সংখ্যা। সুতরাং ইউ সমান আমি লিখতে পারি 1, 3, 5, 7, 9, 11। এটা একটা অসীম সেট। এখন এ সেটের উপাদানগুলো আছে 2 থেকে 7 পর্যন্ত বিজোড় সংখ্যা, সবগুলোই হবে আমার বিজোড় সংখ্যা, যেহেতু আমার সার্বিক সেট বিজোড় সংখ্যা। তাহলে এ সেটের এ এর উপাদানগুলো হলো 2 থেকে 7 পর্যন্ত বিজোড় সংখ্যা। তাহলে সুতরাং এ সমান আমার হচ্ছে, এ সমান হচ্ছে 2-এর চেয়ে বড় বা সমান, তাহলে 3, 5, 7, এই হলো এ এর উপাদান এর তালিকা পদ্ধতি। খ নং যে প্রশ্নটি আছে সেইখানে এ পূরক আর হলো বি বাদ সি নির্ণয় করতে বলছে। তাহলে আমার এখানে বি এবং সি আগে নির্ণয় করতে হবে। তাহলে ক থেকে আমি ইউ এর মান পাচ্ছি এটা, ইউ সেটটা, আর এ সেট সমান এটা পেয়েছিলাম। এখন বি সেট এখানে তৈরি করতে হবে, এটা গঠন পদ্ধতি দেওয়া আছে, তালিকা পদ্ধতিতে বের করতে হবে। তাহলে এখানে বি এর উপাদানগুলো হলো 3 অপেক্ষা বড়, 6-এর চেয়ে ছোট, বিজোড় সংখ্যা। তাহলে বি সেটের উপাদানগুলো হলো 3 অপেক্ষা বড় এবং 6 অপেক্ষা ছোট বিজোড় স্বাভাবিক সংখ্যা। যেহেতু ইউ ছিল বিজোড়, সুতরাং বি সমান আমি পাচ্ছি 3, 4, 5, 5, বি সমান পেলাম 5। এখন আমাকে সি নির্ণয় করতে হবে।
এখন আমরা সি নির্ণয় করব। তাহলে সি একটা গঠন পদ্ধতি দেওয়া আছে এমন, এটা কি আমরা তালিকা পদ্ধতিতে নির্ণয় করব। তাহলে ইউ সার্বিক সেটটা আমরা জানি যে বিজোড় স্বাভাবিক সংখ্যার সেট। তাহলে সুতরাং আমি এখানে এক্স সমান 1 হলে এক্স স্কোয়ার সমান 1 স্কোয়ার সমান 1 গ্রেটার দেন 5 এবং এক্স কিউব সমান 1 কিউব সমান 1 লেস দেন 130। এখানে এটা হলো মিথ্যা, এটা সত্য। এক্স সমান 2 হলে এক্স স্কোয়ার সমান 2 স্কোয়ার সমান 4 গ্রেটার দেন 5 দেওয়া আছে এবং এক্স কিউব সমান 2 কিউব সমান 8, এটা লেস দেন 130। তাহলে এখানে এটা আবার মিথ্যা, ওটা সত্য। এখানে 3 হলে এখানে 3 স্কোয়ার 1 3, 3 স্কোয়ার হলো 9, আমি এখানে এটা গ্রেটার দেন 5 আর হলো 3 কিউবে হলো 27। তাহলে এখানে এক্স সমান 3 এর পরে 5 বসাবো, তো 5 হলে এক্স স্কোয়ার সমান 5 স্কোয়ার সমান 25, এটাও সত্য, এই 5-এর চেয়ে 25 বড়, এটাও সত্য। তাহলে এখানে এক্স কিউব সমান 5 কিউব সমান 125, সেও 130-এর চেয়ে ছোট, এটাও সত্য। অর্থাৎ 1 3 5 7 এগুলো আমাদের বসাইতে হবে। তাহলে 1 বসাইলাম, এটা মিথ্যা হয়েছে, এটা সত্য হয়েছে। 1-এর পরে 3 যদি বসাই তাহলে এক্স স্কোয়ার 3 স্কোয়ার হলো 9, 5-এর চেয়ে বড়, ঠিক আছে। আবার 27 হলে 130-এর চেয়ে ছোট, ঠিক আছে। আবার এক্স সমান যদি আমার 7 বসাই তাহলে এক্স স্কোয়ার সমান 7 স্কোয়ার সমান 49 গ্রেটার দেন 5, আর এক্স কিউব সমান 7 কিউব সমান 7 কিউব সমান এখানে আমার হবে 343, যা 130-এর চেয়ে ছোট, এটা নয়। তাহলে এটা not greater less than, not less than. তাহলে এটা সত্য হয়েছিল কিন্তু এটা মিথ্যা হয়ে গেছে, আর লেখার দরকার নাই। আমার দুইটা মানের জন্য সত্য হয়েছে, একটা এই আর একটা এই। সুতরাং সি সমান আমি পাচ্ছি 3 5, এই হলো আমি পাইলাম সি। এখানে এখন এ পূরক নির্ণয় করতে হলে ইউ থেকে এ কে বাদ দিব। ইউ হলো ছিল আমার 1 3 5 7 9 11 এর অসীম সেট, এখান থেকে আমি বাদ দিব এ হলো 3 5 7। তাহলে 3 5 7 বাদ দিলে আমার এখানে থাকবে 1 9 11 13, এই একটা হলো অসীম সেট, ঠিক আছে।
আবার এখানে সি বাদ বি যদি নির্ণয় করি তাহলে সি হইল আমার 3 5 আর বাদ বি হইল আমার 5, ঠিক আছে। তাহলে এখান থেকে থাকতেছে আমার 5 বাদ গেলে তাকে শুধু 3। এই হলো আমার ছিল খ নং প্রশ্নের সমাধান। আশা করি বুঝতে পেরেছ। গ নং যে প্রশ্নটি রয়েছে এখানে আমার দুইটা দেওয়া আছে। তো এখানে এ বি সি মানগুলো আমি যে খ থেকে নিয়েছি, এ সমান 3 5 7। এখন আমি মান নির্ণয় করতে বলছে আমাকে বি ক্রস সি, সুতরাং বি ক্রস সি সমান বি হলো আমার 5, ক্রস সি হলো আমার 3 5। এখান থেকে আমি পাচ্ছি একটা কার্তেশীয় গুণজের মাধ্যমে 5 3 একটা ক্রমজোড় আর 5 5 আর একটা ক্রমজোড়, এই হলো আমার বি ক্রস সি। এরপরে আমার নির্ণয় করতে হবে এ ইন্টারসেকশন সি। সুতরাং এ ইন্টারসেকশন সি সমান আমার আগে নির্ণয় করতে হবে পাওয়ার সেট নির্ণয় করার জন্য। তাহলে এ এর মান হলো আমার 3 5 7, এরপরে ইন্টারসেকশন সি এর মান হলো 3 5। এখান থেকে আমি পাচ্ছি 3 5 3 5, এটা ছিল ইন্টারসেকশন, ঠিক আছে। সুতরাং P of A intersection C যদি আমি দিই তাহলে আমার কি নির্ণয় করতে হবে, আমার পাওয়ার সেট, উপসেটগুলো নিয়ে সবগুলো নিয়ে। তাহলে প্রথমেই হলো আমার করি একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকে দিতে হবে, পরে একটা করে উপাদান নিয়ে এই, তারপরে হলো দুইটা উপাদান নিয়ে 3 5, এই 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 হইল আমার অর্থাৎ এ ইন্টারসেকশন সির পাওয়ার সেট। সবগুলা উপসেটকে নিয়ে যে সেট হবে সে হইল পাওয়ার সেট। এই ছিল তার উত্তর, আশা করি বুঝতে পেরেছো।